আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই না?
জি।
তো আমার সামনে কয়জন প্রতিযোগী? পাঁচজন। আপনার নাম কি?
মোহাম্মদ ফজলে রাব্বি।
মোহাম্মদ ফজলে রাব্বি। আপনার নাম?
মোহাম্মদ উসমান।
মোহাম্মদ ওসমান। আপনার নাম? মোহাম্মদ আব্দুর রহমান না? আপনার নাম?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আবদুল্লাহ। তো আপনারা খেলার নিয়ম জানেন?
জি।
আপনাদেরকে এই যে আমি পাঁচটা বিস্কুট দিব পাঁচজন রে, ঠিক আছে? এই বিস্কুটটি কই রাখবেন?
কপালে।
কপালে, টুপির উপরে না, কই? কপালে। এরপরে হাতের মানে হাত ছাড়া এটা খাইতে হইব, বিস্কুটটা মুখে নিয়ে খাইতে হইব। পারবেন?
জি।
কেমনে খায়? আচ্ছা, এটা দেখা যাবে একটু পরে, এখন দেখান লাগবো না। তো আমি পাঁচটা বিস্কুট দিয়ে দিতেছি আপনাদের হাতে, ঠিক আছে? নেন, একজন একটা একটা নেন। আমি বললে এরপরে শুরু করবেন, ঠিক আছে? নেন নেন। যে ফার্স্ট হইবেন তার জন্য কি আছে?
মজু।
মজু আছে তার জন্য, ঠিক আছে? তার জন্য পুরস্কার কি আছে? মজু। এই জি মজু। আপনি একটু চাপেন, হাসান একটু চাপেন, আপনার চাপা লাগবো না। মজু দেখছেন? আর না পারলে আছে সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? তো আমি শুরু করি, আপনারা আপাতত এখন কপালের উপরে রাখেন, এরপর আমি ওয়ান টু থ্রি বললে শুরু করবেন। One two three. Abdur রহমানেরটা জি লড়ে না? আরে না লড়লে কি বিস্কুট আসবো মুখের ভিতরে? আরে ক্যামেরার দিকে তাকান লাগবো না, আগে বিস্কুটের দিকে তাকাও। এ রে পড়ে গেছে রে, পারলো না একটু লেগা। ওসমান গনি অনেক আগা গেছে, ওসমান গনি মনে নিয়ে আসছে, দেখা যাক, একটু লেগা পারলো না। দেখি কেউ এখনো পারে নাই, দেখি। পায়রা ফেলছে আব্দুল্লাহ, আসেন। শেষ শেষ খেলা। আজকে বিজয়ী হলো কে? আব্দুল্লাহ। খুশি? ঠিক আছে, যান, সান্ত্বনা পুরস্কারগুলো লয়ে যান। আসেন একজন একজন, চিপসগুলো দাও, নাও। আসসালামু আলাইকুম।